এই পৃথিবীতে কষ্ট আছে, সংগ্রাম আছে, কিন্তু সুখ কি শুধু ধনীদের জন্য? না, সুখ হলো একটা মানসিক অবস্থা। আমাদের এই ছোট্ট ভাইটি তার হাসি দিয়ে প্রমাণ করে দিয়েছে যে জীবন যত কঠিনই হোক, হাসিখুশি থাকাটাই সবচেয়ে বড় শক্তি। সে হয়তো আর 10 জনের মতো স্বাভাবিক জীবন যাপন করতে পারে না। হয়তো তার পায়ে জুতো নেই, হয়তো তার গায়ে পুরনো ময়লা জামা, কিন্তু তার মুখের এই হাসি, এটাই জীবনের আসল সৌন্দর্য। কতজন ধনী মানুষ আছে বিলাসবহুল জীবনে থেকেও সুখ খুঁজে পায় না, অথচ এই ছেলেটি আমাদের দেখিয়ে দিচ্ছে সুখ বাহ্যিক কিছু নয়, সুখ হল মনে থাকার বিষয়। আমরা কি পারি না তার মতো করে হাসতে, জীবনের সব দুঃখ ভুলে, সব বাধা পেরিয়ে? আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা হাসব, আমরা আশাবাদী হব এই ছেলেটির মতো। এই ভাইটির জন্য একবার কমেন্টে ভালোবাসা দিয়ে যান, এবং যদি এই হাসিটা আপনাকে ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করুন, যেন সবাই জানতে পারে জীবন যত কঠিনই হোক, হাসিই তার বড় উত্তর।